বর্নাঢ্য আয়োজনে পাবনায় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা সমাবেশ অনুষ্ঠিত। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী রাজশাহী রেঞ্জের উপমহাপরিচালক আশীষ কুমার ভট্টাচার্য বিভিএমএস বলেছেন, আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষা সহ সার্বিক উন্নয়ন কর্মকাণ্ডে আনসার ও ভিডিপির সদস্য সদস্যরা সক্রিয় ভূমিকা রেখে আসছেন। তিনি বলেন, এই বাহিনীর সদস্যরা জনগণের সবার কাজ সহজীকরণের জন্য এবং জাতি গঠনে কাজ করে থাকেন। শান্তি শৃঙ্খলার প্রতিষ্ঠা তারাই অগ্রনায়কের ভূমিকা পালন করেছেন। দেশের সার্বিক নিরাপত্তা রক্ষায় বিশেষ করে পাহাড়ি অঞ্চলেও শান্তি প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছেন এই বাহিনীর সদস্যরা। বুধবার দুপুরে পাবনা জেলা আনসার ও ভিডিপি কার্যালয় চত্বরে অনুষ্ঠিত আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী জেলা সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় তিনি কথা বলেন। উপমহাপরিচালক আরও বলেন, আমাদের সদস্যরা দেশের এবং জনগণের প্রতি দায়িত্ববোধ থেকে দেশের ক্রান্তিকালে কাজ করে যাচ্ছেন। ৫ আগস্ট পরবর্তী সময় বিভিন্ন থানায় লুট হওয়া অস্ত্র আমরা অনেক উদ্ধার করেছি। শুধু তাই নয়, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় তারা প্রশংসনীয় কাজ করেছেন। করোনা ভাইরাসের সময় আমাদের সদস্যরা জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেছেন। সার্বিক কর্মকাণ্ডের এই ধারাবাহিকতা রক্ষায় মহাপরিচালকের নেতৃত্বে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে আধুনিক মানের এবং আরও যুগোপযোগী করে তোলা হচ্ছে। এজন্য ব্যাপক প্রশিক্ষণের মাধ্যমে সদস্য সদস্যদেরকে প্রশিক্ষিত করা হচ্ছে। এই প্রশিক্ষণলব্ধ জ্ঞান কাজে লাগিয়ে তারা নিজেরা স্বাবলম্বী হবেন এবং সুখী সমৃদ্ধ দেশ গড়ায় অবদান রাখছেন। রাজশাহী রেঞ্জের পরিচালক ডক্টর লুৎফুর রহমানের সভাপতিত্বে সমাবেশে বিশেষ অতিথি ছিলেন পাবনা পুলিশ সুপার মোহাম্মদ মোর্তজা আলী খান, পাবনার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মনিরুজ্জামান, এনএসআই এর উপপরিচালক মোহাম্মদ তৌফিক ইকবাল, গণপূর্ত বিভাগের উপবিভাগীয় প্রকৌশলী রাশেদ কবির। সমাবেশে স্বাগত বক্তব্য দেন জেলা কমান্ডেন্ট চন্দন দেবনাথ বিভিএম। সমাবেশে সঞ্চালনা করেন আটঘরিয়া উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা জেসমিন সুলতানা। সমাবেশে দলপতিদের মধ্য থেকে দোগাছি ইউনিয়ন দলপতি মোহাম্মদ রেজাউল করিম, ফরিদপুর পৌরসভার ওয়ার্ড দলনেত্রী পাখিয়ারা খাতুন, প্রকল্প প্রশিক্ষণে স্বাবলম্বী আটঘরিয়ার ভিডিপি সদস্য মোহাম্মদ সেলিম হোসেন এবং আর্থসামাজিক উন্নয়নে ভূমিকা পালনকারী ঈশ্বরদীর ভিডিপি সদস্য মুক্তারানী কর্মকার বক্তব্য দেন। সমাবেশে আনসার কমান্ডার, দলপতি, দলনেত্রী সহ ২০ সদস্য সদস্যকে সেলাই মেশিন, বাইসাইকেল সহ বিভিন্ন সামগ্রী পুরস্কার দেওয়া হয়। এর আগে প্রধান অতিথি অন্যান্য অতিথিবৃন্দকে সঙ্গে নিয়ে বেলুন উড়িয়ে এবং পায়রা অবমুক্ত করে সমাবেশের সূচনা করেন। সমাবেশে ৩ শতাধিক সদস্য সদস্যা অংশ নেন। সমাবেশে পাবনা সহকারী জেলা commandant Tauhidul Islam, circle adjutant Mohammad Anwar Hossain, অবসরপ্রাপ্ত উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা হাসিনুর রহমান আলাল, মোহাম্মদ চাঁদ আলী সহ অন্যান্য কর্মকর্তা উপস্থিত ছিলেন। জান্নাতুল আফসানা, CNF TV.